মুসলমান আমার, পৃথিবীর বুকে জগৎ পরঙ্গ একজন আল্লাহর নবী ছিলেন, ইনার নাম বলা হয়েছে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। এই ইব্রাহিম খলিলুল্লাহর একটা আপনার কিনা স্ত্রী ছিলেন, যার নাম বলা হয়েছে মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন সুবহানাল্লাহ। মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর বুকে মিশরের দেশে একটা বিখ্যাত বাদশা ছিল, জালিম অত্যাচার বাদশা, যার নাম সাধন বাদশা। এ সাধন বাদশার দৃষ্টিশক্তি আপনার অত্যন্ত খারাপ ছিল। সাধন বাদশা সুন্দরী রমণের দিকে নজর দিত, আর যার চেহারা পছন্দনীয় হতো তাকে রাতারাতি উত্তোলন করে নিয়ে আসতো, আর সকালবেলা বিবাহে সম্পর্কে আবদ্ধ হতো, রাত্রিবেলা ফুলশয্যা করত, আর সকালবেলা পুড়িয়ে হত্যা করে দিত। এত বড় ব্যভিচারী বাদশা, অত্যাচারী বাদশা। আজকে মিশর আপনার দেশে সাধন বাদশা নামের একটা বাদশা ছিল। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার পায়ের হাতটা ধরার পরে আত্মীয়র বাড়ি থেকে আপনার ইরা রওনা করেছে, আর পড়বিত পর ওই সাধন বাদশার নজর মা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে আপনার নজর যখন পড়েছে, এবার সাধন বাদশা আপনার ইরা চিন্তা করলো, এত সুন্দরী রমণী আজকে আমি সাধন বাদশার জন্য যদি আমি উপযুক্ত মনে করি বড্ড বড় আপনার ইনা ভালো হয়। এই জন্য সাধন বাদশা কি করলো দেখুন, আপনার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আজকে পাকড়াও করার জন্য, হাজরাকে আপনার উত্তোলন করার জন্য আজকে রাতারাতি সৈন্য সামন্ত পাঠিয়ে দিল। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত চিন্তায় চিন্তিত হয়েছে। আজকে হাজরার মা এই সাধন বাদশার অত্যাচার সম্পর্কে গোটা মিশর আপনার কিনা এলাকাবাসী জানতো। এই জন্য সাধন বাদশার আম্মি জান চিন্তায় চিন্তিত হলো। আজকে হাজরার ওপরে যখন সাধন বাদশার নজর পড়েছে, হাজরার কোনো খায়রে নাই, হাজরার কোনো আপনার ইনান স্থান নাই। এই জন্য হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মি জান হাজরাকে বলতে আরম্ভ করেছে, ওগো হাজরা, আজকে সাধন বাদশার হাতে সতীত্ব আপনার ইনাহারা যাবে না। আব্বাজি মুসলমান আমার, সাধন বাদশার অত্যাচার থেকে, সাধন বাদশার কুকর্ম থেকে হাজরার সতীত্বকে রক্ষা করার জন্য হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মি জান হাজরাকে বলতে আরম্ভ করলো, ওগো আমার হাজরা, আজকে রাতারাতি এইখান থেকে তুমি আজকে পলায়ন করো, আজকে আল্লাহ ভরসা করে ওই জঙ্গলের মধ্যে তুমি চলে যাও। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গলের মধ্যে যখন আপনার কিনা চলে গিয়েছে, হাজরা হাজরা করে সাধন বাদশার দলবল হাজরার বাড়িকে ঘেরাও করলো, আর হাজরা হাজরা করে চিৎকার করতে আরম্ভ করে দিয়েছে। এবার সাধন বাদশার অত্যাচারের আপনার কিনা উপস্থিতি আপনার সম্মুখীন হওয়ার পরে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মি জান বলতে আরম্ভ করেছে, বলে হাজরা তো আপনার কিনা বাড়িতে নাই। এবার হিংসা বলে সাধন বাদশার দলবল কি করলো দেখুন, ওই সাধন বাদশার দলবল হাজরা হাজরা করে চিৎকার করতে করতে দরওয়াজা আপনার ভেঙে ফেললো। এবার হাজরার ঘরে আপনার অবস্থান করলো। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার বাড়িতে না থাকার কারণবশত হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মি জানকে সাধন বাদশার দলবল উত্তোলন করে নিয়ে আসার পরে নিজের সবার মধ্যে টানতে টানতে নিয়ে গিয়েছে। এবার সাধন বাদশার দলবল হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে এটাই বলতে আপনার কিনা চাইছে যে আপনার মাছ জাল ছিঁড়ে পালাতে পারে, পুকুর থেকে আপনার পালাতে পারে না। এই রাত্রির মধ্যে হাজরা হয়তো বাড়ির থেকে পলায়ন করেছে, কিন্তু আমাদের এলাকা থেকে পালা সম্ভব নয়। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার পাকড়াও করার জন্য সাধন বাদশার দলবল চড়া প্রহরী সিকিউরিটি গোটা আপনার কিনা এলাকার মধ্যে দিয়ে দিয়েছে। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর ভরসা করে আপনার কিনা যখন জঙ্গলের মধ্যে চলে গিয়েছে। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত কাটে আপনার কিনা দিন কাটে, আপনার দুই থেকে চার দিন যখন অতিবাহিত হয়ে গিয়েছে, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাকড়াও করার জন্য সাধন বাদশার দলবল চড়া প্রহরী জঙ্গলের মধ্যে দিয়েছে। এবার আপনার আব্বাজি মুসলমান আমার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতে আরম্ভ করলো, এবার যদি আমি হাজরাকে পাকড়াও করে নেয় আমাকে উত্তোলন করে নিয়ে আপনার সবাই চলে যাবে। এই জন্য হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কি করলেন দেখুন, একটা ফলা গাছের নিচে নির্জন নিরালাই বসে রয়েছে, ওইখানে আল্লাহ আল্লাহ জিকির করতে আরম্ভ করেছে। এবার সকালবেলা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের মধ্যে আপনার তন্দ্রা নেমে এসেছে। সকালবেলা আপনার সূর্য উদয়মান হয়েছে। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিশরের অত্যাচারিত আপনার সিকিউরিটি প্রহরীকে দর্শন যখন করে নিয়েছে, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করল আমার আর কোন নিস্তার নাই, এবার আমি নির্ঘাত তার হাতে পাকড়াও হয়ে যাব। হাজরা আপনার বলতে আরম্ভ করেছে, আমি আমার জান দিতে প্রস্তুত আছি, কিন্তু আমার সতীত্বকে ওই সাধন বাদশার হাতে সুপ্ত কখনো করব না। আব্বাজি মুসলমান আমার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার কি করলো দেখুন, ওই সাধন বাদশার দলবলের হাতে নিজেকে পাকড়াও না করার জন্য ওই জঙ্গলের মধ্যে একটা পুকুর রয়েছে, ওই পুকুর ভর্তি পানি রয়েছে, ওই পানির মধ্যে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিরা ঝাঁপ দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, মান কানা লিল্লাহি কানা লাহু লাহু মাল্লাহুল মাওলা ওয়ালাহুল কুলু। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই হাজরা যেই পানিতে আপনার নিক্ষেপ নিক্ষেপিত হয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই পানিকে হুকুম করছে, রে পানি, তুমি আজকে হাজরাকে তুমি আজকে ভক্ষণ করবে না। হাজরা যতবার তোমার বুকে ঝাঁপ দেয়, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে দিলাম আজকে ওই হাজরাকে তুমি ভাসিয়ে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। পানিকে হুকুম করছে যে তোমার বুকে হাজরা যতবার আজকে আত্ম বিসর্জন দেওয়ার জন্য ঝাঁপ দেবে, ততবার তুমি হাজরাকে ভাসিয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। এবার আব্বাজি মুসলমান আমার, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির মধ্যে যখন আপনার কিনা ঝাঁপ দিয়েছে, আপনার সঙ্গে সঙ্গে পানি হাজরাকে আপনার ভক্ষণ না করে হাজরার বডিটাকে পানির নিচে না আপনার বসিয়ে সঙ্গে সঙ্গে পানির ওপরে ভাসমান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। হে মিল্লাতে ইসলামী আমার, আজকে তাকওয়া পরহেজগিরিতা আজকে সলেহা আপনার কিনা কাকে বলে দেখুন। এ মিল্লাতে ইসলামী আমার, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার আপনার পানির মধ্যে যখন বারবার ঝাঁপ দিলেন, বারবার বডিটা পানির ওপরে ভাসমান হয়ে গেল। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই সাধন বাদশার দলবল ভাসমান অবস্থায় দর্শন করার পরে আজকে পাকড়াও করে নিয়ে নিজের সভার দিকে আপনার কিনা নিয়ে গিয়েছে। এবার সাধন বাদশার দলবল যত আপনার বাদীদাসী আপনার কিনা সবাই ছিল, ওই বাদীদাসীদেরকে লক্ষ্য করে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আরম্ভ করেছে, ওগো আমার বোন, তুমি কি বলতে পারো একটা বৃদ্ধা মহিলাকে আজকে কয়েকদিন হলো এই সভার মধ্যে আজকে উত্তোলন করে নিয়ে এসেছে, তার খবর কি তুমি বলতে পারো? ওই সাধন বাদশার দাসী, সাধন বাদশার বাদী হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সম্মুখে বলতে আরম্ভ করেছে, আমি জানি না আত্মীয়তার সম্পর্কে ওই বৃদ্ধা মহিলা তোমার কে হয়, কিন্তু ওগো আমার বোন আমার, তোমায় এতটুকু বলতে পারি, আজকে হাজরা নামক একটা মহিলার খোঁজ খবর চালানোর জন্য তার ওপর এত পাশবিক অত্যাচার করা হয়েছে, এত তাকে নির্যাতন করা হয়েছে যে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মি জান তারপরও হাজরার ঠিকানা আপনার কিনা বলেনি। হাজরার ঠিকানা সতীত্ব সম্পর্কে আজকে সাধন বাদশার কোনো বার্তা দেননি। অতঃপরে সাধন বাদশা আপনার কি করলো দেখুন, আজকে হাজরা ওই আপনার জননীর আম্মি জানকে হাজরার ঠিকানা না বলার কারণ বশত আজকে বেত্রাঘাত করার পরে পুড়িয়ে হত্যা করে দিয়েছে। তারপরে আপনার কিনা হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কোন ঠিকানা বলে নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত হযরতুল আল্লামা মাওলানা আমিনুল ইসলাম রজভী সাহাব
জিন্দাবাদ।
এই দেখেন আপনাদের সুদূর বীরভূম ডিস্ট্রিক্ট থেকে আগত মেহমান আমন্ত্রিত ওলামায়ে কেরাম এসে উপস্থিত হয়ে গিয়েছে। তো বলতেছিলাম আব্বাজি মুসলমান আমার, হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার খবরটা বলার জন্য হাজরার আম্মি জানকে আপনার বেত্রাঘাত করার পরে সকালবেলা হত্যা করে দিয়েছে সাধন বাদশার দলবল। তারপরে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার বাদী দাসী কি করলো দেখুন, ওই আপনার কিনা সাধন বাদশার কথা মোতাবেক উত্তম গোসল দেওয়া হলো আর আপনার উত্তম পোশাকে সুসজ্জিত করার পরে এবার সাধন বাদশার সঙ্গে আপনার বিবাহ সম্বন্ধ হলো। এবার হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্পর্শ করতে যখন যাবে, আল্লাহ পাকের কাছে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরিয়াদ করতে আরম্ভ করেছেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, তুমি আজকে আমি হাজরার সতীত্বকে তুমি রক্ষা করে দাও। আল্লাহ পাকের কাছে হাজরার দোয়া আপনার কিনা কবুল হলো। এবার সাধন বাদশার হাতে আল্লাহর পক্ষ থেকে লানতের তক বর্ষিত হলো, আপনার সাধন বাদশার হাত বাঁকা হয়ে গেল। আবার আপনার ফরিয়াদ করলো হাজরা, তুমি রব্বুল ইজ্জতের কাছে ক্ষমা প্রার্থী করো আর আমার জন্য দোয়া করে আমার হাতটাকে ভালো করে দাও। কিন্তু শয়তানের শয়তানি গেল না। হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতবার সাধন বাদশার হাতকে ভালো করার জন্য দোয়া করলেন, ততবার হাজরাকে স্পর্শ করার চেষ্টা করলো। এই জন্য হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রব্বুল ইজ্জতের কাছে আপনার আখেরি মুনাজাত করেছেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, এই সাধন বাদশাকে তুমি নিস্তনাবুদ করে দাও। আর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সাধন বাদশার জমিনের মাটিকে দুই দিকে সরিয়ে দিয়ে আজকে সাধন বাদশাকে ধ্বংস করে দিয়েছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা। এইভাবে সলিহিনদের ইজ্জত রক্ষা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বাজি মুসলমান আমার, এইভাবে আল্লাহ পাকের খোদাই ভীরুতা যদি আপনি করেন তো পৃথিবীর বুকে অবশ্যই আপনি আল্লাহ পাকের সাহায্য পাবেন। মিল্লাতে ইসলামে আমার অনেক কিছু বলার ছিল, শেষে আপনাদেরকে দুটো নাতের কলি বলে দিয়ে দিয়ে ইনশাআল্লাহ আমার বক্তব্য ইতি করব। মহব্বতে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।